বাংলাদেশে আর কোনো রোহিঙ্গা অনুপ্রবেশ করতে দেয়া হবে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। Teknaf সীমান্ত এলাকা পরিদর্শনকালে তিনি জানান, এজন্য সীমান্তে নিরাপত্তা ও জনবল বাড়ানো হয়েছে। বাংলাদেশি জেলেদেরকেও নিজ সীমান্ত অতিক্রম না করতে সতর্ক করেন তিনি।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
সকালে বিজিবির ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে নিয়ে টেকনাফে নাফ নদীর সীমান্তবর্তী এলাকা পরিদর্শন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বাংলাদেশে আর কোনো রোহিঙ্গা অনুপ্রবেশ করতে দেয়া হবে না বলে জানিয়ে দেন তিনি।
রোহিঙ্গা কিন্তু বাংলাদেশে প্রবেশ করতেছে। এই আপনারা এই দালাল চক্রকে যেইভাবে হোক আপনারা প্রতিহত করতে হবে। পরিস্থিতি যাই হোক না কেন, এই অবৈধভাবে আর কোনো মিয়ানমার নাগরিককে বাংলাদেশে প্রবেশ করতে দেওয়া হবে না।
মিয়ানমারে অভ্যন্তরীণ সংঘাতের প্রভাব যাতে বাংলাদেশে না পড়ে সেজন্য সীমান্তে জনবল ও নিরাপত্তা বৃদ্ধির কথা জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
সীমান্তে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে গোয়েন্দা কার্যক্রমও বৃদ্ধি করা হয়েছে। বিজিবি রাত 24 ঘন্টা সার্বক্ষণিক টহল এবং কোস্টগার্ড, আনসার এবং অন্যান্য তারা পুলিশ তারাও কিন্তু সার্বক্ষণিক টহল জারি রাখছে।
মাছ ধরতে গিয়ে ধরে নিয়ে অপ্রীতিকর ঘটনা রোধে জেলেদের সজাগ থাকার আহ্বান জানান উপদেষ্টা।
জেলে ভাইদের আমি অনুরোধ করবো, আপনারা জিরো লাইন ক্রস করেন না। যে আপনারা এই জিরো লাইন ক্রস করে যে সময় পারে বেশি লোভ করতে দেয়া সবার জন্য আপনারা কিন্তু সমস্যা ক্রিয়েট করে ফেলেন।
মামুন রশিদ অভি, Jamuna news.